আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এসেছি আরেকটি নতুন ব্লগ নিয়ে। আমার আজকের ব্লগটি খুব সকাল থেকে শুরু করেছি। আর এই তো এখানে বাহিরের কিছু কিছুটা দৃশ্য দেখতে পাচ্ছেন। এটা ছিল খুব সকাল, আর চারিদিকে কুয়াশা পড়ে অন্ধকার হয়ে আছে। গ্রামের বাড়ির সকালের এই দৃশ্যটা কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সাথে ছিল মিষ্টি পাখির ডাক। এতদিন পর আজ মনে হচ্ছে একটু ঠান্ডা পড়েছে আর কি। আর এই তো গাছের পাতালতা থেকে টপ টপ করে কুয়াশা পড়ছিল, দেন উঠান কিন্তু ভিজা ভিজা হয়ে আছে। এদিকে হচ্ছে খুব সকালে উঠে কিছুক্ষণ মানে নামাজ শেষ করে পড়তে বসেছিলাম, তারপর আবারও ঘুমিয়ে গিয়েছি। এক ঘন্টা ঘুমিয়ে এখন উঠে পড়েছি। আর আমাদের খানের কাছে গিয়ে আমার বোন ফিস ফিস করে মানে বলছিল আমরা যাতে উঠে যাই ঘুম থেকে। আর একটু সকাল সকাল উঠে গেলাম, এক ঘন্টা ঘুমিয়ে আবার উঠে পড়েছি। আর এই তো চা বানিয়েছে, চাটা খেয়ে হচ্ছে একটু বাহিরে যাব, আমাদের সামনের দিকে আমি যেখানে গাছ লাগিয়েছি ওখানে যাব, ওখানে কিছু কাজ আছে ওগুলো করে নেব। যেহেতু সকালবেলা উঠেছি আর রোদ উঠে গেলে দেখা যায় ওখানে আর কাজ করা যায় না, রোদে একদম জ্বালিয়ে দেয়। আশা করছি আমার আজকের ভিডিওটি ভালো লাগবে আপনাদের সবার কাছে। যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা চ্যানেলে নতুন আছেন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ করবেন, পাশে থাকা ছোট্ট বেল আইকনটি অন করে দিবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তারপর এই তো বাহিরে এসে প্রথমে এখানে আসলাম, লাই পাতার গাছের পাশে এসেছি। আর কুয়াশা পরে একদম টাটকা হয়ে আছে, খুবই সুন্দর লাগছে দেখতে। প্রথমে আমি একটু ভিডিও শ্যুট করে নিচ্ছি, পরে আমি এখান থেকে কিছুটা বড় বড় দেখে গাছ তুলে নেব। আর এখান থেকে বড় যে গাছগুলো এগুলো অন্য একটা জায়গার মধ্যে আমি লাগিয়ে দিব। এখানে মাশাআল্লাহ অনেকগুলো হয়ে গিয়েছে, যার কারণে মানে পাতালতা বড় হচ্ছে না। আর বড়গুলো যদি এখান থেকে তুলে নেই, ছোটোগুলো কিন্তু খুব সহজে বড় হয়ে যাবে। আর এখান থেকে যেগুলো অন্য জায়গায় নিয়ে লাগিয়ে দেব ওগুলো কিন্তু মানে বড় হবে, পাতালতা বড় বড় হয়ে গজাবে আর কি। সো এই জন্যই আমি এখান থেকে তুলে নিয়েছি। আস্তে আস্তে করে আমি গাছগুলো তুলছি যাতে করে গাছের গোড়াটা নষ্ট না হয়।
সবগুলো গাছ লাগানো হয়ে গিয়েছে। আর এই তো একটু একটু রোদ, তারপরও দেখা যায় গেমে একদম মাথা থেকে টপ টপ করে ঘাম পড়ছে। আর এখন পানি নিয়ে আসলাম, পানি ছিটিয়ে দিচ্ছে আমার বোন। সো অল্প করে দিতে হবে, জায়গাটা যেহেতু ভেজা আছে, মাটিগুলো কিন্তু শুকনো নয়, ভেজা। গাছ লাগানোর পর যখন এরকম সবগুলো পাতা একদম মাটিতে শুয়ে পড়ে তখন দেখা যায় আমার অনেক বেশি কষ্ট লাগে। যখন ওই যে টমেটোর গাছ, বেগুনের গাছ বা ফুলকপির গাছ ওগুলো লাগিয়েছিলাম, তখন মানে দু একদিন আমার এত রাগ হয়েছে, সবার সাথে রাগ করেছি। আমি বলেছি আমি বলেছিলাম ট্রাক্টর দিয়ে মাটি খুঁড়িয়ে দিতে, কিন্তু আমি নিজে নিজে সবাই মিলে করেছি মাটি, যার কারণে এতটা ভালো করে ভাঙতে পারিনি। আর গাছগুলো যদি মরে যায় তাহলে সব কিছু একদম তুলে ফেলবো, ওইরকম মানে রাগ করেছি। তারপর দেখা যায় আস্তে আস্তে সব কিছু ঠিক হয়েছে। সবাই বলেছেন এগুলো মরবে না, আস্তে আস্তে হবে। ওখান থেকে চলে আসলাম এখন ঘরে। আর আজকে রান্না করব আমি বের করে নিয়েছি, এখানে ঝিঙ্গে বের করেছি, তারপর বাঁধাকপি বের করেছি। বাঁধাকপি দিয়ে গুতুম মাছ রান্না করব, আর ঝিঙ্গে দিয়ে হচ্ছে শুটকি রান্না করব। শুটকি বোনা হবে বাইম মাছের। আর একটু লেট হয়ে গিয়েছে, ওখানে যে এতক্ষণ ছিলাম, যার কারণে দুপুরের সময় হয়ে গিয়েছে। এখন তাড়াহুড়ো করে তরকারিটা চুলার মধ্যে বসিয়ে দিয়েছে আমার বোন। আর এখন শুটকি বোনাটা আগেই রান্না করে নিবে, যেহেতু আমরা খাবো এখন ভাত। আর এদিকে হচ্ছে রসুন কুচি দিয়েছে বেশি করে শুটকির মধ্যে। পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেলে গুঁড়া মশলা দিয়ে দিচ্ছে, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ। মশলাটাকে ভালো করে কষিয়ে আর এখানে কাঁচামরিচ দিয়ে দিবে। তারপর শুটকিটাকে ভালো করে কষাতে হবে। আর বাইম মাছের শুটকি দেখা যায় একটু বেশি শক্ত হয়, অনেকক্ষণ আগে কিন্তু ভিজিয়ে রেখেছে, তারপরও দেখা যায় মানে ভালো করে কষাতে হয়। মশলা কষিয়ে এখন শুটকি দিয়েছে, আবারও অল্প কিছু পানি দিয়েছে। ঢাকনা দিয়ে ডেকে রেখে দিয়েছে কিছুক্ষণের জন্য, শুটকিটা ভালো করে কষানো হোক। আর এদিকে আমি সিম কেটে নিচ্ছি, সিম রান্না করব।
সিম রান্না করব রুই মাছ দিয়ে। আর এখন যে সিমগুলো দেখতে পাচ্ছেন খুবই টাটকা ছিল। ওইদিকে শুটকি কষানো হয়ে গেলে দিয়ে দিয়েছে ঝিঙ্গে। এই সবজি থেকে কিন্তু পানি বের হবে। আর এই তো দেখতে পাচ্ছেন কতটা পানি উঠে এসেছে। এই পানিতেই কিন্তু শুটকিটা রান্না হবে। আর সবজিটাও কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেবে। নামিয়ে আমরা সাথে সাথে কিন্তু খেয়েও নিয়েছি। আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছিল বাইম মাছের শুটকি দিয়ে এই ঝিঙ্গে। এই তো নামানোর পর দেখতে পাচ্ছেন। আর বাহিরে রান্না করব বাকি যে দুইটা তরকারি বাহিরে রান্না করব, এই জন্য এখান থেকে ডাল, তারপর গাছের পাতা এগুলো নিতে হবে। আর আমার বোন এসেছে, এগুলো ভেঙে ভেঙে নিয়ে যাচ্ছে, কারণ বাহিরের চুলা এগুলো দিয়ে রান্না করা যায়। আর ঘরে রান্না করলে দেখা যায় ধোঁয়া ঘরের ভিতরে চলে আসে, তখন আর নিঃশ্বাস নেওয়া যায় না, এরকম অবস্থা হয়। আর বাহিরে রান্না করলে কিন্তু বাহিরেই চলে যায় ধোঁয়া। চুলাতে রান্না শেষ করে আমি চুলাটাকে ভালো করে ক্লিন করে নিয়েছি। আর তারপর আবারও শুকনো একটা কাপড় দিয়ে ভালো করে মুছে নিয়েছি, ভেজা ছিল। আর এই তো এখন দেখতে পাচ্ছেন ঝকঝকে হয়ে গিয়েছে, তবে এখানে কিছুটা মানে হলুদের দাগ পড়ে গিয়েছে। যখন একটু চেটা ফুটা পড়ে তখন দেখা যায় হলুদের দাগ কিন্তু তোলা যায় না। আর যখন তারের যে একটা মাজনি ওটা দিলে, ওটা দিয়ে মাজতে গেলে কালার উঠে আসে আর কি, তখন ওটা দিয়ে আর মাজতে যাই না। আর এমনিতেই আমার কাছে মনে হচ্ছে যেমন নিয়ে এসেছিলাম ওইরকমই রয়েছে, ঝকঝকে চকচকে। যে কোনো জিনিস একটু ভালো করে যদি যত্ন করে রাখি তাহলে দেখা যায় এটা অনেক লম্বা সময় ভালো থাকবে। আর আজ হচ্ছে চুলাতে রান্না করতে গিয়ে মানে বড়সড় একটা দুর্ঘটনা হয়ে যেত, আল্লাহ তাআলা বাঁচিয়েছেন। কীভাবে যে হয়তো আল্লাহ তাআলার রহমত ছিল, এজন্য কীভাবে বাঁচিয়েছেন আমরা নিজেও জানি না। চুলার উপরে হচ্ছে একটা লাইট ছিল, যখন চুলাতে রান্না বসাই তখন ওই লাইটটা অন করা হয়। আর যখন রান্না করি না এখানে এমনিতেই একটা লাইট কিন্তু থাকে, ওটা মানে জ্বালানো হয়। আর চুলাতে রান্না করলে ওই লাইটটা কিন্তু এক্সট্রা আরেকটি লাইট আর কি জ্বালিয়ে দেয়। আর ওই লাইটের সিস্টেমটা হচ্ছে একটু অন্যরকম, মানে লাইন দিয়ে কারেন্টের যে মাল্টিপ্লাগ ওই লাইনের সাথে সংযোগ করা হয়। যখন আমরা লাইটটা জ্বালাতে যাব তখন মাল্টিপ্লাগের মধ্যে লাগিয়ে যখন মানে যেভাবে ফোন চার্জ করা হয় ওইভাবেই কিন্তু লাগিয়ে দেই। আর সুইচ ওখানে দেখা যায় অন করা ছিল, আমার বোন লাইটটা জ্বালাতে গিয়েছিল, তখন শর্ট খেয়ে যায়। শর্ট খেয়ে পুরো হাত অবসর মতো হয়ে গিয়েছিল। কিছুক্ষণ পর দেখা যায় আস্তে আস্তে নর্মাল হয়েছে। আর এই অবস্থা কিন্তু আমাদের নিজেদের কারণেই হয়ে গিয়েছে। দেখা যায় আমরা লাইটটা জ্বালাই, মানে ফোন চার্জে লাগাই, তখন দেখা যায় সুইচটা বন্ধ করা থাকে না, আমরা আগে অন করে দেই। আর যদি আমরা আগে লাইন লাগিয়ে পরে সুইচটা অন করতাম তাহলে এরকম হতো না। তারপর ভাবছি এই লাইনটা এরকম আর রাখবো না, ভিতরে ঢুকিয়ে দিব, এভাবে বাহিরে রাখা ঠিক হবে না। ওইরকম কিন্তু আমিও একদিন শর্ট খেয়েছিলাম। এদিকে বাহিরে রান্না বসিয়েছি বিকেলবেলা, আর এই তো এখন রাতও হয়ে গিয়েছে আমাদের রান্না করতে। আর এই রান্নাটা বলতে পারেন আমরা রাতে খাবো, তারপর পরের দিনও খাওয়া হবে, পরের দিন আর রান্না করতে হবে না। এইদিকে দুই পাশে মানে দুইটা কড়াই বসিয়ে নিয়েছি, আর একদিকে আমার বোন বাগার দিয়েছে, অন্যদিকে আমি বাগার দিয়েছি। গুতুম মাছ রান্না করব বাঁধাকপি দিয়ে, আর সিম রান্না করব রুই মাছ দিয়ে। আমাদের চুলাটা কিন্তু ভেঙে গিয়েছে, এটা দুই থেকে তিন বছর হয়ে যাবে এই চুলাটা। এখানে কিন্তু সাঁতার কাটার মতো পানি ছিল, তারপর দেখা যায় আমাদের চুলাটা ভেঙে যায়নি, এখন আস্তে আস্তে ভেঙে যাচ্ছে। আর আবারও এখানে মাটি লাগাতে হবে। এই পাশে মশলা কষিয়ে আমি মাছ কষিয়ে নিচ্ছি, মাছ কষিয়ে তারপর তুলে রাখবো।
আইতে দিকে দেখলাম না, এখন তো আমি থেকে আইছি মানে একটু এই দশ একবারে আরো বেশি আমি তো ওই দিকে থাকবো না জানি সেটা বাড়িতে।
গ্রামে রাতে হচ্ছে বাহিরে রান্না করতে অনেক বেশি ভালো লাগে। মাঝে মধ্যে মানে বাহিরে রান্না করি, আমাদের নিজেদের ভালো লাগে এই জন্য রান্না করি। আর এই তো মাছগুলো কষিয়ে আমি এখন তুলে রাখছি। এর ফাঁকে কিন্তু নামাজও শেষ করে আসলাম, এগুলো ভালো করে ডেকে রেখে গিয়েছিলাম। আর এখানে সীমা বসেছিল, ওকে বসিয়ে রেখে গিয়েছিলাম। আর এইদিকে দেখতে পাচ্ছেন পড়ন্ত বিকেল হয়ে এখন সূর্য ডুবে গিয়েছে, কিন্তু আমাদের হাঁসের কোনো খোঁজ খবর নেই। আর এখানে সীমা এসেছিল, আমার বোন এসেছে, দেখতে এসেছিল হাঁসগুলো কোথায়, আসছে না কেন বাড়িতে। প্রতিদিন দেখা যায় আসরের আজানের পরই চলে আসে, আর আজ মাগরিবার আজান হয়ে গিয়েছে কিন্তু তাদের কোনো খবর নেই। তারপর আস্তে আস্তে দেখা যায় বাড়িতে এসেছে। মাছগুলো তুলে আমি সিম দিয়েছি, আর সিম সিদ্ধ হয়ে যাবে। আমি এখানে পানি দেইনি, অল্প কিছু পানির মধ্যে সবজিটাকে কষিয়েছি, তারপর এখানে পানি অ্যাড করেছি। বাঁধাকপি সিদ্ধ হয়ে গেলে এখন গুত্তু মাছ দিয়ে দিয়েছি। মাছটাকে ভালো করে ধুয়েছি, আর এই তো এই ঝুলের মধ্যে মাছগুলোকে ভালো করে কষাবে, তারপর হচ্ছে নামাবো। এদিকে শিম সিদ্ধ হয়ে গিয়েছে, আর যেগুলো মাছ কষিয়ে তুলে রেখেছিলাম এগুলো এখন দিয়ে দিব। আর এবারের যে মাছগুলো আনা হয়েছে এগুলো দেখা যায় মানে ফ্রাই না করেই অনেক বেশি ভালো লাগে, রান্না করলে খেতে অনেক বেশি মজা হয়, যে কারণে এভাবে কষিয়ে রান্না করি। আর এই তো মাছগুলো আমি দিয়ে দিয়েছি, এখন আরও কিছুক্ষণ কষাবো, দেন এখানে পানি দিব। গুত্তম মাছে সব শেষে ধনে পাতা কুচি দিয়ে আর এখন রান্না করতে হবে না, আমাদের রান্না ডান, নামিয়ে ফেলবে তরকারিটা। আর এই তো এই পাশে ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি, ধনে পাতা কুচিটাও দিয়ে দিচ্ছি। ভালো করে বলক চলে আসলে তারপর নামিয়ে নেব।
আর এই তো রান্নাবান্না শেষ। এখানে বাঁধাকপি দিয়ে গুতুম মাছ, আর গুতুম মাছ দেখা যায় বর্ষাকালে কিন্তু বেশি পাওয়া যায়। আর এই মাছগুলো অনেকদিন আগে কিন্তু নিয়ে এসেছিলেন, কিন্তু এগুলো রয়ে গিয়েছে একটা চিপার মধ্যে, আমরা জানি না। হঠাৎ করে দেখা যায় মানে মাছ বের করতে গিয়ে এই মাছের কথা মনে পড়লো, তারপর বের করে এখন রান্না করেছি। আর আলহামদুলিল্লাহ গুতুম মাছের তরকারিটা অনেক বেশি ভালো লেগেছে, বাঁধাকপি দিয়ে রান্না করে খেয়েছি আমরা আলহামদুলিল্লাহ। আর এইদিকে সীমা ওদের গাছের লাউ পেরে নিয়ে আসলো, আমাকে বলছে একটু ভিডিও শ্যুট করার জন্য, আর আমিও কিন্তু ভিডিও শ্যুট করলাম। ওদের গাছের প্রথম লাউ পারছে আলহামদুলিল্লাহ, ওরা খাবে আজ রান্না করে রাতে। আর এদিকে আয়ান মাগরিবের পর আমাদের ঘরে এসেছিল, আর আমাদের সাথে গল্প করতে করতে এই তো ঘুমিয়ে পড়েছে আমার আব্বুর বিছানায়। ঘুমা ঘুমিয়ে গেলে এখন ওরা হচ্ছে অনেক আদর করে এই তো কম্বল উড়িয়ে দিয়েছে। কম এটা হচ্ছে আমার আব্বুর বিছানা। আমরা যেমন এখানে বসতে আরাম পাই, সেও কিন্তু এসে এখানে ঘুমাইতে আরাম পায়, অনেক আরাম করে সে ঘুমাচ্ছে। আর একটু ভিডিও শ্যুট করেছে আমার বোন। তারপর দেখা যায় কিছুক্ষণ পর ওর আম্মু এসে তাকে নিয়ে গেছেন ঘরে। আর এই তো এই ছিল আজকের ব্লগ, আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আবারও বলছি একটা লাইক দিতে ভুলবেন না প্লিজ। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।